পছন্দ করেন এমন মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। আমি এখন অবস্থান করছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। সমুদ্রের উত্তাল ঢেউ ঢেউ দেখে আপনারা বুঝতে পারছেন যে এর সৌন্দর্যটা কতটুকু সুন্দর। আপনি যদি এর সৌন্দর্যটা উপলব্ধি করতে চান বা উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কুয়াকাটা সমুদ্র সৈকতে আসতে হবে। এক কথায় যদি বলি অসম্ভব সুন্দর চিত্র এবং প্রেক্ষাপট, তবে অবশ্যই আপনাকে হাতে করে একটু সময় নেওয়া হবে। আমি যদি একটু এদিকে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানকার দৃশ্য প্রেক্ষাপটটা পুরোটাই অর্থাৎ জোয়ার ভাটার একটা ব্যাপার রয়েছে। অবশ্যই এখানে আসলে আপনাকে সতর্ক অবস্থায় আসতে হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের যে উত্তাল ঢেউগুলো এখানে না এসে আমরা ওই সৌন্দর্যটা আমরা উপভোগই করতে পারতাম না। আমি আবারও বলবো যে আসলে আপনারা অবশ্যই বিকেলের দিকে আসার একটু চেষ্টা করবেন, কারণ এখানকার প্রেক্ষাপট বিকেলের দিকে বিশেষ করে যখন সূর্য অস্ত যেতে চায় এই মুহূর্তটা দেখার সৌন্দর্যটা এখানে দেখার মতো একটা সৌন্দর্য রয়েছে। সেই প্রত্যাশায় ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে।